আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে জুমার বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আসলে জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কেননা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ, অর্থাৎ সপ্তাহে 7টা দিন রয়েছে, এই 7 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এখন বলতে পারেন, এই দিন সর্বশ্রেষ্ঠ কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিহি খুলিকা আদম, এই দিনেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আবার এই দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইছেন। আবার এই একই দিনেই আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়েছেন। অন্য এক হাদিসের মধ্যে বলেন যে এই জুমার দিনে আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত করবেন। এই জন্য এই জুমার দিনের অনেক গুরুত্ব রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই দিনের অনেক আমল আছে যে এই দিনে আমরা কি আমল করব। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি ফি কুল্লি ইয়াউমিল জুমআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রতি জুমায় আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা আল্লাহ তাআলা এই জুমার দিনে সমস্ত উম্মতের দুরূদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পৌঁছায়া দেন। অর্থাৎ প্রত্যেক উম্মতের নাম ধরে ধরে ফেরেশতারা এই দুরূদ শরীফগুলি আল্লাহ রসুলের কাছে পৌঁছায়া দেন। এই জন্য এই দিনে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করা উচিত। অন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই দিনে, জুমার দিনে সূরা কাহফ তিলাওয়াত করবে। মানে এই যে জুমার দিন, এই জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে। এর ফজিলত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাহাকে সব ধরনের ফিতনা থেকে পুরো সপ্তাহ নিরাপত্তা রাখিবেন। এমনকি যদি এই দিনে দাজ্জালও বের হয়, তারপরেও আল্লাহ তাআলা দাজ্জালের হাত থেকে তাহাকে মুক্তিদান করবে। অন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন তোমরা সূরায়ে কাহাফ তিলাওয়াত করো, কেননা এই দিন যদি কোনো ব্যক্তি সূরায়ে কাহাফ তিলাওয়াত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত এমন একটি নূর ঝুলিয়ে দেওয়া হয় যা তাকে কিয়ামতের দিন আলো দেবে। এছাড়া তার উভয় জুমার মধ্যখানের যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আমাদের জন্য উচিত এই দিনে সূরা কাহাফ তিলাওয়াত করা।
অন্য এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন কিছু সময় রয়েছে যে সময়ের মধ্যে দোয়া কবুল হয়। সেই সময়টা কোন সময়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সময়টা হতে পারে জুমার দিনের শেষ 3 ঘন্টায়, অর্থাৎ শেষ 3 ঘন্টায় এমন একটা মুহূর্ত রয়েছে যেই সময় বান্দা যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। এই জন্য আমাদের জন্য উচিত হলো এই জুমার দিনকে খুবই গুরুত্ব দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিন বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন।